আশাদুল করিম শাহিন এখানে উপস্থিত ছিলেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের সম্মানিত ভাইস চ্যান্সেলর আমানুল্লাহ আহমেদ এখানে উপস্থিত রয়েছেন বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান উপদেষ্টা ডক্টর মাহাদি আমিন আমিও আছি উপস্থিত রয়েছেন সমস্ত বুদ্ধিজীবীবৃন্দ এবং দেশের বরেন রাজনীতিবৃন্দের সমন্বয়ে এই সেমিনার হাসিবাদের মিথ্যা মামলায় ষাট লাখ আসামি মুক্তি কতদূর শীর্ষক এই সেমিনার এখানে অনুষ্ঠিত হয়েছে এখানে মূল প্রবন্ধ পাঠ করেছেন ব্যারিস্টার অসীম এবং এর উপর গুরুত্বপূর্ণ আলোচনা করা হয়েছে আমাদের আলোচক বৃদ্ধ আলোচনা করেছেন আমি এইটা এই মূল সাথে যুক্ত করে আমার দু চারটি কথা এখানে বলতে চাই কথাটা হলো যে ষাট লক্ষ যে আসামি এই আসামি কেউ শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলনরত নেতাকর্মী যাদের বিরুদ্ধে দেওয়া হয়েছে এখানে যে আসামিদের তালিকা তারা কেউ সামাজিকভাবে কোনো অপরাধ অনৈতিক কোনো কর্মকাণ্ডের সাথে কেউ জড়িত এদের অধিকাংশ ব্যাকগ্রাউন্ড ইউনিভার্সিটি অথবা ভালো ভালো কলেজ এবং বর্তমানে তারা বিভিন্ন সম্মানজনক পেশায় নিয়োজিত রয়েছে কিন্তু শেখ হাসিনার কাছে

এমপি অত্যন্ত ঘনিষ্ঠ ছিলেন শেখ হাসিনার যিনি মানব পাচার করতেন এরা ছিল শেখ হাসিনার আমলের অত্যন্ত সম্মানিত ব্যক্তি প্রকাশ্য যাদের বিরুদ্ধে বিভিন্ন হত্যাকাণ্ড টাকা পাচার এবং নানাবিধ অবৈধ কর্মকাণ্ডের অভিযোগ রয়েছে

যারা শেখ হাসিনার ঘনিষ্ঠ তাদের টাকা পাচারের কাহিনী সিন্দাবাদের গল্পকে হার বানিয়ে নতুন রূপকথার গল্প বাংলাদেশের মানুষ শুনেছে যেটা রূপকথার মতো গল্প হলেও এটি বাস্তব এবং এটি অত্যন্ত সত্য এদের বৃত্ত বিলাস সারা পৃথিবীতে ছড়িয়েছিল কোন পুত্রের দামি ফ্ল্যাট আমেরিকানরা যেখানে কিনতে সাহস পায় না আমেরিকার ম্যানহাটানে সেইখানে সাবেক মন্ত্রী নাসির সাহেবের পুত্রের ফ্ল্যাটের খবর আমরা জেনেছি আমরা পেয়েছি আমরা পেয়েছি আমেরিকার একজন এমপি এবং মন্ত্রী তার দুইশো পঞ্চাশ মিলিয়ন পাউন্ডের কয়েকটি বাড়ি লন্ডন ইংল্যান্ডের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে যেটা আন্তর্জাতিক গণমাধ্যমে যিনি ইংল্যান্ডে রাজনীতি করেন শেখ পরিবারের তিনিও শেখ হাসিনা এবং শেখ পরিবারের যে চেতনা দেশের মানুষের কথা বলে দেশের মানুষের পকেট কেটে বাইরে পাচার করা সেখান থেকে তিনিও মুক্ত নন তিনি ইংল্যান্ডের এমপি সেখানে একজন রাজনীতিবিদ বা এমপি দুর্নীতি করা যে কত বড় মহাপাপ দেশে দুনিয়াতে প্রশ্নই আসে না সেইখানে তার ফ্ল্যাট একজন ব্যবসায়ী ঘনিষ্ঠ শেখ সে গিয়ে দিয়ে এবং নিজে যে ফ্ল্যাটটি থাকতেন সেটি তার বোনের সেখানে তিনি উঠেছিলেন তার ফ্ল্যাটটি আর কত গল্পের কথা তার বিয়ে তার মামাতো ভাই তার খালাতো ভাই তার চাচাতো ভাই এরা ছিল বাংলাদেশের এক একটি জেলার এক একজন আমি এক একজন সুলতান হয়ে উঠেছিল ছাত্রলীগের একজন নেতা। দুই হাজার কোটি টাকা পাচারের ঘটনার কথা আপনারা জানেন তা হবে ডিস্ট্রিক্ট নেতা কেন্দ্রীয় নেতা না পর্যায়ের একজন নেতা দুই হাজার কোটি টাকা শেখ হাসিনার আমলেই প্রকাশিত ছাত্রলীগ থেকে তথাকথিত ডাকসু নির্বাচনে জিএস হয়েছে এবং ছাত্রলীগের সভাপতি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভিসির সাথে সেখানকার একটা ঠিকাদারি নিয়ে চাঁদা চাঁদা কত পাবে তিপ্পান্ন কোটি না পঞ্চাশ কোটি টাকা সেটি তৎকালীন ভিসি ফারজানার সাথে টেলিফোনে কথোপকথন করছেন সেটা আবার ভাইস চ্যান্সেলার আওয়ামী লোক শেখ হাসিনার অত্যন্ত প্রিয় ভাজন তিনি আবার সেটা ফাঁস করে দিয়েছেন এই রাজত্বের মধ্যেই আপনি চিন্তা করতে পারেন শেখ হাসিনা গর্ব করে বলেন যে তার যে ঘনিষ্ঠ পিয়ন সে হেলিকপ্টার ছাড়া বাড়িতে যায় না এটা দুঃখ করে আফসোস করে না এই কথাটা বলে তিনি ভিতরে ভিতরে গর্ব করছেন চারশো কোটি টাকা তার তার ইয়ে সেটা প্রধানমন্ত্রী নিজে বলছে শেখ হাসিনার ঘনিষ্ঠ এস এস আলম তার বাড়ির একজন কাজের লোকের নামে তার লুট করে নেওয়া একটি ব্যাংক থেকে সেটা বোধ হয় দুই তিন হাজার কোটি টাকার নিচে না তাকে ঋণ দিয়ে দেওয়া হয়েছে তার নাম শেখ হাসিনা দেশটাকে কি করেছিলেন দেশটাকে করেছিলেন লুট করা একেবারে ছেটিয়ে জনগণের টাকা নিজের কাছে পুঞ্জীভূত করে রাখার তিনি কাজ করে গেছেন টাকা অধিকাংশই পাচার হয়েছে কিছু টাকা হয়তো এখনো রয়ে গেছে ঘাটতি মেরে এটা এখন নানাভাবেই তারা খরচ করার চেষ্টা করছেন এবং সেটা দিয়ে নানা ধরনের নাশকতা আমরা বিভিন্ন জায়গায় আমরা দেখেছি আমি কয়েকদিন আগেই বলেছি যে পয়লা বৈশাখে আনন্দ শোভাযাত্রা করতে গিয়ে যে প্রতীকগুলো ব্যবহার করা হচ্ছিল আন্দোলনের সেই প্রতীক করার কারণে এবং ফ্যাসিবাদের প্রতীক কারণে মানবেন্দ্র ঘোষ একজন নাম করা ভাস্কর্য এবং মেধাবী একজন শিল্পী তার বাড়ি গ্রামের বাড়ি সেটা ফ্যাসিবাদ তার অধপতনের পরেও সে তার যে মানে পাচার করা টাকার যে জোর যে ক্ষমতা সেই ক্ষমতার বলে তিনি যেমন হুমকি দিচ্ছেন তেমনি নানাবিধ কাজ করে সুতরাং সেই শেখ হাসিনা এই যে ষাট লক্ষ বিএনপির নেতাকর্মীর নামে যে মামলাটা দিয়েছেন সেই মামলাটি দেওয়ারই তো কারণ তার লোককে বেসিক ব্যাংক দিতে হবে তার লোককে সোনালী ব্যাংক দিতে হবে তার লোককে অগ্রণী ব্যাংক দিতে হবে তার লোককে ফার্মার্স ব্যাংক দিতে হবে এই ব্যাংকগুলোর মধ্যে টাকা তুলে নেবে এর জন্য মিছিল হতে পারে প্রতিবাদ হতে পারে এই জন্য নানা ধরনের কর্মসূচি হতে পারে অতএব নানা কায়দায় যদি গুম করে হচ্ছে না অদৃশ্য করে হচ্ছে না বিচার গরিবিতে হত্যা করে হচ্ছে না তাদের কমপক্ষে মামলা দিয়ে মানসিক ভাবে দুর্বল করে আমি আমার ফ্যাসিকাদের লেলিহান ও নিশিকা আমি জানিয়ে রাখব সেখানে কেউ জানে কিছু বলতে না পারে কিছু সাহস করতে না পারে তার জন্যই 60 লক্ষ নেটা করবে নামে এই মামলা দাও এটা জুলুমের এক ভয়ংকর โঘิบ প্রকাশ ঘটিয়েছে ম্যানিফেস্টেশন অফ টারজা